কয়েকবার রিহার্সেল দিছে যে হ্যাঁ আমি একে আজকে এটা বলবো, এরকমও তো হতে পারে। আচ্ছা, তারপরে ছেলেটার পরবর্তীতে খোঁজখবর নিয়েছেন? আপনি কলার ধরেছেন, মানে সেখানে আপনি একজন মানে ধরেন একজন নারী, তখন মানে ভিলেনের পার্ট নিয়ে নিয়েছেন, না সরি ভিলেন ভিলেন ভিলেনের পার্ট নিয়েছেন, তাহলে কি হিসাবে কলার ধরেছেন?
কেন নিব? দরকার আছে কোনো? ভিলেন।
মানে প্রতিবাদী নারী হিসাবে?
হ্যাঁ, প্রতিবাদী নারী হিসাবে।
আচ্ছা, একজন প্রতিবাদী নারী হিসাবে তারপরে কি সেই অসহায় মানুষটার খবর নিয়েছেন? মানে যেটা
না, আমি কেন তার খবর নিতে যাব?
সেই ছেলেকে আর কাউকে কখনো এইভাবে মানে আপনি যে কাজ করেছেন
যদিও মানে এই কাজটা শিক্ষামূলক হয়ে থাকে, ওর ভালো লাগে বা ও বুঝতে পারে, তাহলে আর এরকম ধরনের কোনো কিছু করবে না।
শিক্ষাটা শুধু ওর জন্য, আপনার জন্য না,
ওর জন্যই, বিশেষ করে ওর আর ওর আশেপাশে যারা ছিল তাদের জন্য।
মানে আপনি ওকে দিয়ে আশেপাশের মানুষগুলোকে বোঝাচ্ছেন।
হ্যাঁ,
সেখানে খুব বয়স্ক লোক ছিল না সব
সব ছাত্রলীগের নেতারা ছিল, আর হচ্ছে যুবলীগ বা যুব সমাজ ছিল সব।
যুব সমাজ ছিল, ছাত্রলীগ যু মানে যুব সমাজ ছিল, আসলে অ্যাকচুয়ালি ছাত্রলীগ না, ছাত্রলীগের নামটা।
হ্যাঁ,
আচ্ছা যা হোক, আপনি যেহেতু গোপালগঞ্জের মেয়ে, যেহেতু আপনি ছাত্রলীগের কথা বলছেন, গোপালগঞ্জে কয়েকদিন আগে একটি ঘটনা ঘটেছে, একজন শিক্ষার্থীকে নৌকায় করে নিয়ে গেছিল, একটি মাছের ইয়েতে নিয়ে গেছিল, মনে হয় তাদের খামার বাড়ি বা যেটা হোক না কেন, তাও নিয়ে গেছে দুইজন বিশ্ববিদ্যালয় পড়ুয়া ছেলে। সেই বিষয়টা আপনি গোপালগঞ্জের মেয়ে হিসাবে কিভাবে দেখছেন?
এটা খুবই খারাপ, কারণ সে হয়তো, মেয়েটা হয়তো ছেলেটাকে ভালোবাসতো, তার জন্যই গিয়েছিল, বাট ছেলেটা মেয়েটার সাথে খুব খারাপ বিহেভ করেছে।
আপনি আসলে বিষয়টা পরিষ্কার না, আমি আপনাকে আবার বলছি। বিষয়টা হলো, মেয়েটা যখন যেত স্কুলে তাকে নিয়ে গেছে ওখানে, যেভাবে জোরপূর্বকভাবে বা ইয়ে করে নিয়ে যায়, ওখানে হয়তো ছেলেটাও তাকে একটু পছন্দ করতো, কিছুটা কিছু তাদের ভিতরে হয়তো ধরে নিলাম ছিল, কিন্তু নেওয়ার পরে একজন করে মানে মেয়েটার সাথে খারাপ কিছু করেছে, আর এক তার বন্ধু সেটা ভিডিও করেছে, ভিডিও করে তারপরে তাকে ব্ল্যাকমেইল করেছে।
মানে তাকে কি জোরপূর্বক নিয়েছে?
তাহলে একজনের সাথে একজনের ভালো সম্পর্ক থাকতেই পারে বা ভালো কিছু হতেই পারে, কিন্তু আরেকজনকে আপনি ব্ল্যাকমেইল যেটা করেছে বা এটা নিয়ে এই বিষয়টা আপনি কীভাবে দেন গোপালগঞ্জের মেয়ে হিসাবে, বা ওদের কি শাস্তি হওয়া উচিত?
হুম, ওদের কি শাস্তি হওয়া উচিত? এসব যেহেতু করে, এসব ছেলেদের একটু বেশি কঠোর শাস্তি হওয়া উচিত। কেন যখনই এটা অন্য কেউ দেখবে তাদেরও মনে ইচ্ছা জাগবে যে এদের তো কোনো শাস্তি হয় না, তাহলে আমরা কেন করছি না, আমরাও করব। তাই এদের দৃষ্টান্তমূলক শাস্তি হওয়া উচিত আমি মনে করি।
আচ্ছা, প্রথম মিডিয়াতে এসে আবার তিন মাস, এখন আপনি কন্টিনিউ তিন মাস মিডিয়াতে আছেন, তো আপনি কি কিসে কিসে কাজ করেছেন সেই বিষয়গুলো আমাদেরকে বলেন।
আমি নাটক, শর্ট ফিল্ম আর মিউজিক ভিডিওতে কাজ করি।
নাম নামগুলো বলেন।
আমি এখন যে কাজটা করেছি মানে এটা হচ্ছে বিটিভি এর রঙের বাজার নাটকের নাম, বিটিভি চ্যানেলে, টিভি।
রঙের বাজার, এটা কোথায় যাচ্ছে? Bangladesh টেলিভিশনে যাচ্ছে।
হ্যাঁ,
আচ্ছা, এর আগে
এর আগে হচ্ছে শর্ট ফিল্মে কাজ করতাম আর মিউজিক ভিডিও ইউটিউব চ্যানেলে।
আচ্ছা কতগুলো মানে কতগুলো নামগুলো?
আনুমানিক দশটা হবে সব কিছু মিলিয়ে।
আনুমানিক দশটা হবে। তো এখানে কোনো পরিচিত মুখের সাথে নাকি মানে যারা এস ধরেন যে বিভিন্ন ইউটিউব চ্যানেলের যারা কর্ণধার আছে তাদের সমন্বয়
তাদের সাথেও আছে, আবার কিছু পরিচিত মুখও আছে।
পরিচিত মুখ আছে। আচ্ছা, তাহলে এখন কি আপনি এটাই এটাই মানে ফুল পেশা হিসেবে দেখছেন?
হ্যাঁ, পেশা না, পেশা বলতে আমি বেস্ট একটা অ্যাক্টর হতে চাই, মানে ভালো অ্যাক্টিং করে সমাজে সবার কাছে পরিচিত হতে চাই।
মানে মানে এটা দিয়ে আপনার কি জীবনের সমীকরণ চেঞ্জ করতে চাচ্ছেন? বা আপনার ধরেন দেখা গেছে যেই কেউ কাজ করে, সবাই কাজ করে, তার পিছনে কিন্তু একটা কারণ থাকে। ধরেন আমরা এই যে কাজটা করতেছি এটা আমাদের ধরেন একটা অর্থ উপার্জন করি বা যেকোনো একটা ইয়ে থাকে, মানে টার্গেট থাকে। মানে আপনার টার্গেটটা কি? মানে যেন এটা দিয়ে কি জীবনের সমীকরণ চেঞ্জ করবেন নাকি আপনি এটা করে যাবেন বা আ পাশাপাশি অন্য কোনো জব বা অন্য কোনো কিছু করতে চাচ্ছেন?
না, অন্য কোনো জব টব করতে চাচ্ছি না, পাশাপাশি যতটুকু দরকার লেখাপড়া করব, আর হচ্ছে এটাকেই পেশা বা যা বলেন সব কিছুই এটা।
আচ আচ্ছা, আচ্ছা। যেহেতু আপনি মডেল, তো সেই ক্ষেত্রে আপনি এ পর্যন্ত আপনি এক থেকে দেড় হাজার মানে ছেলেদের আপনাকে প্রেমের প্রস্তাব দিয়েছে। এর ভিতরে মাইর খেয়েছে একজন নাকি? আপনি আসলে অনেক সুন্দর না?
কি যে বলেন
তাহলে এত মানুষ, এত ছেলেরা আপনার জন্য পাগল হবে কেন?
সেটা আমি নিজেও জানি না,
আপনার ভিতরে তো কোনো গুণ দেখি না আমি। স্পেশাল জেনে একটা ছেলে যেন মানে আপনার প্রতি তার যে মানে মুগ্ধ বা ইন্টারেস্ট, মানে সেই জিনিসটা কি আমি তো মনে হয় না। কিন্তু আপনি মিথ্যা বলছেন।
আমি কিছু জানি না কেন যে তারা আমার পিছনে ঘুরে। আমি মিথ্যা বলি না।
মিথ্যা বলেন না? আচ্ছা যা হোক, একজন ছেলে কি সাহস করে এসে বলতে পারছে নাকি আরো এরকম কয়েকজন বলছে?
আরও এরকম সাহস মানে ফেস টু ফেস কেউ বলেনি, ওই বলেছিল। আর হচ্ছে অন্যরা আমার হয়তো ফ্রেন্ড সার্কেলের মধ্যে বলেছে বা ফোনে বলেছে,
ফোনে? এখন তো ধরেন ফেসবুকটা খুব আপডেট একটা ভার্সন।
ফেসবুকে। হ্যাঁ হ্যাঁ,
ফেসবুকে তো এখন ব্যাপক প্রেম হয়, তাই না? মানে ফেসবুকে এরকম কয়েকজনই দিয়েছে।
অনেকেই।
খুব স্টাইল করে ছবি দেন না?
যেহেতু মডেল একটু তো স্টাইলিস্ট হতেই হবে, তাই না?
আচ্ছা। তাহলে আপনি তিন মাস কাজ করতেছেন, এখন কন্টিনিউ মানে এটাই করবেন। আর পাশাপাশি লেখাপড়াটা চালিয়ে যাবেন।
হ্যাঁ,
এখন কোনোভাবে আপনার বাবাকে কি ম্যানেজ করা যায় না? আমি বলছি যেহেতু প- পরিবারের সম্মতি থাকলে আপনার যে কোনো কাজে মানে আগাতে অনেক ভালো হবে।
সেটা যেহেতু আসছে হয়ে যাবে, যেহেতু মায়ের সাপোর্টটা পাচ্ছি, আব্বুরও সাপোর্ট পাবো ইনশাল্লাহ।
পারবেন? আপনার তো সেই মানে এমন মেয়ে যেন বাবাকে ম্যানেজ করতে পারবেন নাকি?
না পারবো, কেন পারবো না, আমারই তো বাবা, তাই না?
আচ্ছা, যেহেতু দর্শকদেরকে আপনি মানে মনে করেন যে আপনার প্রতি তাদের যে ইয়েটা, কিন্তু এখন আপনি যারা তরুণ সমাজ আছে, ধরেন আপনি যে ভয়ঙ্কর একটা ঘটনার বর্ণনা দিয়েছেন, হয়তো আমাদের এই ভিডিওটা যারা দেখে আপনাকে কখনো দেখলে মনে হয় না কেউ প্রেমের প্রস্তাব দিতে সাহস পাবে।
হয়তো।
বিয়ের প্রস্তাব দিলে রাজি হয়ে যাবেন?
না, এখনই বিয়ে করবো না।
না, ক- মানে পরবর্তীতে করলো, কিন্তু এখন সে আপনাকে প্রস্তাব দিয়ে রাখলো, মানে তার মানে একদম আইকনটা চোখে চোখে রাখলো।
না, এখন আমি বিয়ের ব্যাপারে কোনো কিছু ভাবি না।
আচ্ছা,
এখন আমি চাই আগে হচ্ছে আমি স্টাবলিশড হব, তারপরে যা করার পরে করব।
আর মাঝে মধ্যে একটু প্রেম করবেন যদি, মানে সরাসরি না, কেউ যদি লুকিয়ে টুকিয়ে করতে চায়।
না, করব না।
আর মেসেঞ্জারে অনেক অনেক সময় ইয়ে করে নাকি, অনেক বন্ধু আছে না?
হুম, অনেক ফ্রেন্ড আছে।
আচ্ছা আচ্ছা, আমি একটা জিনিস জানি যে ভালো বন্ধু কিন্তু একজন আবার ভালো প্রেমিকও হয়ে যায় অনেক সময়, এরকম কেউ আছে আপনার?
হুম। আমার ভালো বন্ধু, তেমন কোনো বন্ধু নেই,
না, ভালো বন্ধু একসময় ভালো প্রেমিকা হিসাবে হয়ে যায়।
এরকম কোনো অপশন নেই আমার কাছে।
মানে আপনার শুধু বন্ধু হলো হাই হ্যালো এই পর্যন্ত?
হ্যাঁ,
আচ্ছা, আপনার এখন ফ্যামিলির লোকজন থাকে কোথায়? বাকি যারা আছেন
আমার আব্বু আর আম্মু আর হচ্ছে যে ছোট বোন সে সাভারে আছে, আর বাকি দুই ভাই বোন আমার গ্রামের মানে গোপালগঞ্জেই আছে।
লেখাপড়া করে
আমার ছোট বোন মানে মেজো বোন ও হচ্ছে ক্লাস ফোরে পড়ে, আর আমার যে ভাই ও মাদ্রাসায় পড়ে।
মাদ্রাসায়? মানে ভাইটাকে মাদ্রাসা পড়ার কারণ কি? এটা কি বাবা মার স্বপ্ন নাকি সেখানে আপনার স্বপ্ন?
বাবা মার স্বপ্ন।
আচ্ছা, আপনি তো খুব চালাক, মানে নিজের প্রতি কোনো দায়বদ্ধতা কিছুই রাখছেন না। আপনি ফ্যামিলির বড় সন্তান, সেই হিসাবে তো বাবা মার পরের কিছু দায়বদ্ধতা আপনারও থাকতে পারে।
হ্যাঁ অবশ্যই, কেন থাকবে না,
আমরা এর আগে একজন মানে মডেল মিথিলাপুর ইন্টারভিউ নিয়েছি, সে কিন্তু একটি নাটকের সিকোয়েন্সের কথা বললো যে হুজুর দেখলে ইয়ে হয়। হ্যাঁ, হয়তো আপনি তাকে চিনেন,
অবশ্যই চিনি।
কিভাবে চিনেন?
সে আমার বড় আপু এবং আমার রুমমেট, আমরা একসাথেই থাকি।
তার সাথে পরিচয় হলো কিভাবে? আপনি একদম বড় আপু বলে দেন, সে তো আপনার রক্তের কেউ না। তার বাড়ি শুনলাম পাবনা, আর আপনার বাড়ি গোপালগঞ্জ, মানে প্রধানমন্ত্রীর এলাকা, আর তার বাড়ি তো পাবনা, বোঝেনি তো বিষয়টা কোন জায়গায় গিয়ে দাঁড়িয়েছে।
না।
হ্যাঁ, তাহলে আপনি বোঝেন গোপালগঞ্জের মেয়ে কিন্তু দেশ চালাচ্ছে।
হ্যাঁ
হ্যাঁ, কিন্তু আপনার মানে তার সাথে আপনার যেভাবে প্রেমের প্রস্তাব এসেছে তার কিন্তু এতটা শুনিনি আর কি, সেই হিসাবে আপনার বিষয়টা তো একটু আলাদা, সবকিছু স্পেশাল মনে হচ্ছে।
অবশ্যই। তাই নাকি?
খুব হাসেন, মানে আপনি হাসি এগুলো দিয়ে ছেলেদেরকে ইয়ে করেন। হ্যাঁ,
আচ্ছা, আমি কি ছেলেদের সামনে হাসি? অপরিচিত ছেলেদের সামনে কেন হাসবো?
হাসেন না মানে আপনি হাসতে পারেন না?
অবশ্যই না। সেটা তো বলিনি, আমি বলছি অপরিচিত ছেলেদের সামনে কেন হাসবো, আর হেসেই বা কেন তাদের আমি ইন্টারেস্ট করব?
আচ্ছা, তাহলে ওই যে পরিচিত হলো আর কি, ধরেন ফেসবুকে বা রাস্তায় দুই দিন দেখলো পরিচিত মনে হলো আপনাকে, তখন সে এসে বলবে যে আপনাকে আমার পরিচিত মনে হয়, তখন কি বলবেন? হাসবেন?
না, হাসবো কেন?
আচ্ছা, কানবে, কান্না করবে।
কেন কান্না করব?
তাহলে যদি তারা ওই ছেলের মতন, যদি তারা তো জানে না ঢাকা শহরে যে আপনি যেন ওখানে এরকম একটা ঘটনা ঘটিয়ে ফেলেছেন, হ্যাঁ, তখন এই ভিডিওর মাধ্যমে আপনি যুব মানে যারা এখনকার তরুণ আছে তাদের উদ্দেশ্যে যদি কিছু বলা থাকে, এবং এই যে এখন Bangladesh এ যে জিনিসটা বারবার চলছে, হয়তো আমরা অনেক ফান করে ফেলছি আপনার সাথে, কিন্তু Bangladesh এ যে জিনিসটা এখন মানে ধরেন পত্রপত্রিকায় প্রতিটা মানুষের মুখে মুখে আসছে দর্শন, তো এই বিষয়টি নিয়ে লাস্ট দর্শকদের উদ্দেশ্যে যদি কিছু বলার থাকে বলেন।
ধর্ষণ নিয়ে আমি আর কি বলবো, আমি কিছু বলতে চাচ্ছি না, কারণ যেখানে একটা দেশের প্রধানমন্ত্রীই হচ্ছে মেয়ে, সেই দেশে ধর্ষণের বিচারটা সব থেকে আগে হওয়া উচিত। বাট উনি সে বিষয়ে খুব স্লো কাজ করছেন, এটা খুব খারাপ।
এটা তো আইনে, আইনের একটা বিষয় আছে, আপনার আইন তো তার নিজের গতিতে চলে, সেটা তো আইন অনুযায়ী।
তারপরও সে যা বলবে সেটাই তো হবে, তাই না? সেই তো একটা দেশের সব।
একজন প্রধানমন্ত্রী আইনের ঊর্ধ্বে নয়, সেও কিন্তু আইন সবার জন্য মানে সমান।
কিন্তু আমি বলতে চাচ্ছি যে এই বিষয়টা নিয়ে মানে কি ধরনের শাস্তি হওয়া উচিত দর্শকদেরকে, মানে আপনি একজন নারী হিসাবে মানে আপনার মন্তব্যটা আমরা শুনতে চাচ্ছি।
কি ধরনের শাস্তি হওয়া উচিত?
হ্যাঁ,
অবশ্যই এর মানে কঠোর থেকে কঠোরতম শাস্তি হওয়া উচিত।
আচ্ছা, যেহেতু মিডিয়াতে কাজ করতেছেন, এখানে অনেক কিছু হারানোরও ভয় থাকে, বা আপনার কন্টিনিউ তিন মাসের অভিজ্ঞতাটা একটু যদি বলেন যে এখানে আপনি এসে কি পেয়েছেন, কি হারিয়েছেন।
মোটামুটি ভালোই অভিজ্ঞতা, মানে এখানে তেমন কিছু হারানোর নেই, সবটা হচ্ছে নিজের ভিতরে।
অনেকে তো বলে মিডিয়াতে কাজ করা মানে গিভ অ্যান্ড টেক,
হ্যাঁ, এটাও আছে, বাট সব ক্ষেত্রে না।
আপনি কি এরকম মানে কোনো কিছুর ইয়েতে পড়েছেন? মানে
না, এখনও তো ছোট লেভেলে আছি, এসবের ভিতরে পড়িনি। যখন একটু হাই লেভেলে যাব তখন
মানে ছোট লেভেলের বলতে আপনাকে ধরেন আমরা যখন কথা বলছি অনেকে পিচ্চি বলছে।
সেরকম কিছুই, সবাই পিচ্চি বলেই মজা পায়।
হ্যাঁ, আপনি খেপে গিয়ে, আপনি তো ওই সময় খেপে গেলেন, এখন হাসতেছেন।
কি আর বলবো, পিচ্চিকে পিচ্চি বলবে না তো কি বলবে? আমি কি খুব বড় নাকি?
আপনি আপনি পিচ,
তাহলে আপনি স্বীকার করলেন আপনি পিচ্চি।
হ্যাঁ হ্যাঁ আপনি না না
অবশ্যই, যেহেতু আমার, আমি এখনো আমি বলি আঠারো বছরের আগে যেহেতু সবাই শিশু, সো আমার এখনো আঠারো বছর হয়নি, সো আমি শিশু বা পিচ্চি যা বলেন।
আচ্ছা, মানে আঠারো বছর হইলে ওই যে আর রাস্তায় মারামারি হবে না, তখন মানে বিষয়টা মেনে নেবেন আর কি।
তারপরে হচ্ছে তেমন কিছু না,
না না, তখন তো আপনি একজন বুঝেন, সবকিছু বুঝবেন। ও তো এখন তো আপনি বাস মানে পিচ্চি ছিলেন, এই জন্য ওই ছেলেটাকে হয়তো ইয়ে করে
না সবাইকে যে ছেড়ে দিব সেটাও কিন্তু না।
মারবেন।
যদি মারার হয় মারবো না কেন?
সম্মানিত দর্শক, একজন তেজি বা ছোট থেকে তার লাইফ স্টোরিটা আপনারা শুনলেন। দর্শক, আজ এই পর্যন্ত, পরবর্তীতে নতুন কিছু নিয়ে আবার আপনাদের সামনে হাজির হব। সে পর্যন্ত আমাদের সাথেই থাকুন, ভালো থাকুন, সুস্থ থাকুন। আর উনি এই যে আপুটি যে আসছে, সে Bangladesh এর একজন বড় মডেল হোক, সেই কামনা রেখে আজকের মতন এখানে বিদায় নিচ্ছি। এবং তার ভিডিও আপনারা দেখবেন, সে টিকটক করে না, সে শর্ট ফিল্ম করে, নাটক করে, মিউজিক ভিডিও করে। নাচতে জানেন না?
অবশ্যই।
ও, সে একজন ড্যান্স মাস্টার, তাই টিচার। আচ্ছা, সেই বিষয়টা আপনি একটু বলেন তো, মানে নাচের বিষয়টা,
নাচের বিষয়ে বলবো বলতে
মানে নাচ মানে কোন ধরনের নাচ? সব ধরনের নাচ তো নাচ
আমি সব ধরনের ডান্স শেখাই, বাচ্চাদের শেখাই
বাচ্চাদেরকে শেখান, বড়দেরকে শেখান না?
না, বড়দেরকে শেখাই না, কারণ আমি তো একটা পিচ্চি মেয়ে, বুঝতে হবে।
আচ্ছা, বড়দেরকে এখনো শেখান না। ঠিক আছে, আঠারো বছর পরে বড়রাও শিখবে। দর্শক ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।